আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে নাফিজা ইলেকট্রনিক্সে। তো দর্শক, আজকে কিন্তু আমরা কুরবানি স্পেশাল কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ফ্রিজের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি দর্শক আপনারা কিন্তু দেশে যে কোনো জায়গা থেকে এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো দর্শক, পাশাপাশি কিন্তু তাদের এখানে কিন্তু চমৎকার চমৎকার টিভির ভেরিয়েশন আছে, পাশাপাশি কিন্তু এখানে কিন্তু দর্শক বিভিন্ন ধরনের কিন্তু ওয়াশিং মেশিনেরও ভেরিয়েশন আছে। তো আশা করি দর্শক আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে ভাইয়া থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই তো গরুর হাটে ব্যস্ত, ঠিক আছে, এখন আপনারা এই গরুটা জবাই করে ঠিক আছে সুন্দর করে রাখার জন্য কি ব্যবস্থা রাখছেন বলেন?
জি জি জি। আচ্ছা, এই যে গরু যাতে জবাই করার পরে কাটাকাটির পরে হচ্ছে যাতে জিনিসটাকে সুন্দরভাবে ফ্রিজিং করতে পারেন, এবার তাদের জন্য হচ্ছে যে সুন্দর ডিপ ফ্রিজ নিয়ে আসছি আমরা।
আচ্ছা, বরফ জমবে তো?
বরফ জমবে না, বরফ জমবে না, বরফ জমবে না।
হ্যাঁ
আপনার খাবারের যে বরফটা পানিটা থাকবে ওই পানিটাই হচ্ছে আইস হবে।
হ্যাঁ,
এছাড়া আপনার ফ্রিজে ওই পরিমাণ বরফ জমবে না, ওটা সামান্য সামান্য একটু বরফ জমবে।
জমবে না। আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা তাদের ব্র্যান্ডটা কিন্তু খুবই ভালো। ব্র্যান্ডটা কিন্তু এখনো বলিনি, আমরা বলবো আসলে।
জি জি।
তো আজকে কোন ব্র্যান্ডের দেখবো ভাই আমরা?
আচ্ছা, আমাদের ফ্রিজ কালেকশনের মধ্যে হচ্ছে Haier আছে আর প্যানাসনিক আছে।
Haier আর প্যানাসনিক। আচ্ছা, সব পুরোটাই কিন্তু দর্শক বিশ্ববিখ্যাত কিন্তু ব্র্যান্ড।
প্যানাসনিক আছে। জি।
আচ্ছা, তো শুরুতে কত লিটার থেকে থাকবে?
আচ্ছা, আমরা শুরুটা হচ্ছে Haier দিয়ে করব।
আচ্ছা ওকে,
আমাদের হায়ারের মধ্যে হচ্ছে সব থেকে ছোট সাইজ যেটা 142 লিটার, ছোট ফ্যামিলির জন্য, তাদের জন্য 142 লিটার।
আচ্ছা 142 লিটার।
আমি একটু প্রথম সম্পূর্ণ আউটলুকটা দেখাই।
আচ্ছা
এটা ভিতর উপরে দেখেন সম্পূর্ণ গ্লাস কোটিং, সম্পূর্ণ গ্লাস, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
এরপরে এটার ভিতরে হচ্ছে আপনার আউটলুকটা দেখেন, ভিতরে এই পাশটাতে হচ্ছে আপনার fibre, food grade fibre, Deo fresh দেওয়া আছে। আর ভিতরে এই সম্পূর্ণ এই অংশটা হচ্ছে আপনার ফুড গ্রেড ফয়েল। একটা বাস্কেট আছে, একটা কুইক সেটআপ গাইড আছে, আর একটা ওয়ারেন্টি কার্ড আছে।
আচ্ছা ফয়েল,
আর সাথে আপনার স্পুন পাবেন, যাতে আপনার ওই যে সামান্য যে আইস জমবে ওই আইসটা যাতে ক্লিন করতে আপনার সুবিধা হয়।
আচ্ছা
তো আমাদের এটার মধ্যে আপনি ডিও ফ্রেশ পাবেন।
আচ্ছা ওকে,
এই ডিও ফ্রেশের একটা বেনিফিট আছে, যেহেতু আপনি কাঁচা খাবার রাখবেন, মাছ মাংস এগুলো যখন রাখবেন ওগুলো কিন্তু একটা স্মেল, বাজে স্মেল হয় যদি একটু লং টাইম থাকে।
আচ্ছা আচ্ছা রাইট,
তো সেক্ষেত্রে ওই স্মেলটাকে টেনে আপনার ফ্রিজ থেকে বের করে দিবে।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান, এই হায়ারের একদম সর্বনিম্ন কত লিটার থেকে স্টার্ট?
আমাদের হায়ারের সর্বনিম্ন হচ্ছে 142 লিটার থেকে শুরু, 42 থেকেই শুরু হবে।
142 লিটার। আচ্ছা আচ্ছা
142-এর মধ্যে দুইটা ভ্যারিয়েশন হয়। আমি নতুন যে মডেলটা আছে 142-এর, ওটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। আমরা
আচ্ছা, এখন হচ্ছে আমরা বলি আপনার হচ্ছে এখানে কম্প্রেসার, তারপরে স্টেবিলাইজ, এগুলো কি কি কিরকম কিরকম কি স্টেবিলাইজ কি প্রয়োজন হবে এইটাতে?
না, এগুলোর ক্ষেত্রে কোনো স্টেবিলাইজেশন লাগবে না, কারণ এগুলো আপনার সেট আপটাই ওইভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, মানে হচ্ছে লো ভোল্টেজ হলেও কোনো ধরনের প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না, না কোনো প্রবলেম হবে না।
আচ্ছা
আর এটা কম্প্রেসর 10 বছরের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, কম্প্রেসার আসলে ডিপ ফ্রিজ, এসি এগুলাতে কিন্তু কম্প্রেসারটাই হচ্ছে কিন্তু মেইন জিনিস আসলে।
এই যে 10 years warranty on compressor main. জি জি
তো কম্প্রেসারের জন্য আপনারা নিশ্চিন্তে 10 বছর কেটে যাবে।
10 বছর কেটে যাবে।
আচ্ছা
আর সার্ভিস ওয়ারেন্টির জন্য 2 বছর পাবে, 10 বছর কম্প্রেসর, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই প্রত্যেকটা হায়ারের যে ফ্রিজগুলো আছে, আমাদের ফ্রিজগুলোর একটা স্পেশালিটি হচ্ছে -30 ডিগ্রি টেম্পারেচার পাচ্ছেন। মানে বাংলাদেশের ইতিহাসে -30 ডিগ্রি গ্লোবাল কোনো কোনো ব্র্যান্ডে এখন পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হয় নাই এই সেগমেন্টের মধ্যে, লো বাজেট সেগমেন্টের মধ্যে। তো আপনার -30 ডিগ্রি যে বেনিফিটটা থাকবে সেটা হচ্ছে আপনার বাসায় যদি 6 থেকে 7 দিন ইলেকট্রিসিটি নাও থাকে বা লোডশেডিং এর প্রবলেমও থাকে, আপনার খাবার নিয়ে টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা
আপনার খাবারের মান নতুন অবস্থা যেমন থাকবে ঠিক পরবর্তী 6 থেকে 7 দিন পরেও একই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। এটার উপরের যে আমরা যেটা বডিটা দেখতে পাচ্ছি, এটা কি ম্যাটেরিয়ালস থাকবে?
জি, এটা হচ্ছে মেটাল,
এটা মেটাল। এটার উপর জং টং আসবে না তো?
না জং ধরবে না, এগুলো ওই মেটাল ইউজ করা হয়নি, এগুলো 100% হচ্ছে আপনার সেফটি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রাইজিংটা বলে দেন আমাদেরকে।
তো এই হচ্ছে আমাদের 142 লিটার। এটার আমাদের এখন আফটার ডিসকাউন্ট অফার প্রাইস হচ্ছে মাত্র 42,900 টাকা, 900 টাকা, সরি 142 লিটারটার প্রাইস হচ্ছে মাত্র 37,900 টাকা, 37,900 টাকা।
42,900 টাকা, 142, 37,900 টাকা। এটার উপর কি কোনো ডিসকাউন্ট হবে?
এইটার ডিসকাউন্ট দিয়েই প্রাইসটা দেওয়া হয়েছে 900 টাকা।
আচ্ছা, 37,900।
জি, নেক্সট হচ্ছে আমাদের এটারই বড় সাইজ 200 লিটার, এটা গ্রস হচ্ছে 201 লিটার।
আচ্ছা, ওকে, নেক্সট। 200 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা তো আপনার ডিও ফ্রেশ থাকবে, ফুড গ্রেড ফয়েল থাকবে, আর হচ্ছে আপনার ফুড গ্রেড ফাইবার ইউজ করা আছে, একটা বাস্কেট দেওয়া আছে, ঠিক আছে। তো এইটার একই ফিচার্স। তো এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 44,900 টাকা।
আচ্ছা, এটা লুকটা একটু ডাউন করেন, আমরা একটু দেখি।
এটার লুকটাও দেখেন, গ্লাস কোটিং থাকবে, সম্পূর্ণ গ্লাস কোটিং থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন 150 hours freezing retention without electricity.
আচ্ছা
আপনার খাবার যদি ইলেকট্রিসিটি নাও থাকে আপনার 150 ঘন্টা পর্যন্ত খাবার ফ্রিজিংটা পারফেক্ট থাকবে।
আচ্ছা, দর্শক দেখেন আপনার 150 ঘন্টা নিশ্চিন্তে কিন্তু ফ্রেশ থাকবে খাবার।
জি জি, তো এই হচ্ছে আমাদের 200 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
তো এটার আমাদের প্রাইজিংটা করে বলে দিই, এটা প্রাইজিংটা রাখছি হচ্ছে মাত্র 44,900 টাকা, 44,900 টাকা।
জি জি জি, 44,900 টাকা আফটার ডিসকাউন্ট।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে আফটার ডিসকাউন্ট প্রাইস 44,900 টাকা।
আচ্ছা, আফটার ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ভিডিওগুলোতে অনেক সময় মাঝে মধ্যে মানুষজন কমেন্ট করে যে ভাই মাদারীপুর, শরীয়তপুর, হ্যাঁ, তারপর গোপালগঞ্জ, এই সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে কিনা?
এটা জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো।
হ্যাঁ,
আর যদি কেউ ক্যাশ অন ডেলিভারিতে চায় সেক্ষেত্রে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমরা চলে আসি আমাদের 250 লিটার সাইজ, যেটার গ্রস হচ্ছে 251 লিটার।
আচ্ছা আচ্ছা
তো এইটার মধ্যে আপনার একটু ডিফারেন্ট থাকবে, আদার্স যে দুইটা মডেল দেখেছি বা সাইজ দেখেছি একটু বড় সাইজ আলাদা থাকবে, যেহেতু এটা একটু বড় সাইজ। এটা ভিতরটা দেখেন কতটুকু বড়,
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা 251 লিটার। জি, সো এটা তো আপনার ফুড গ্রেড ফাইবার থাকবে।
251 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে ডিওফ্রেশের জায়গায় দেখেন একটা এলইডি লাইট সেটআপ দেওয়া আছে, হ্যাঁ লাইট দেওয়া আছে।
আচ্ছা, ওকে, এলইডি লাইট দেওয়া থাকবে।
সো আপনার অন্ধকারের মধ্যে যাতে আপনার খাবারটা তুলতে বা বের করতে কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে লাইটিং এর সিস্টেমটাও দেওয়া আছে। হ্যাঁ, এর না এগুলোতে লাইট নাই, এগুলোতে ছোট সাইজ তো এটাতে আসলে লাইট লাগেও না।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কি লাইট হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সো বড় সাইজের মধ্যে লাইট লাগে, কারণ আপনি খাবারটা কোথায় রেখেছেন এটা আপনার তো একটু দেখতে হবে, না দেখলে তো বুঝতে প্রবলেম হয়ে যাবে।
আচ্ছা, রাইট। আচ্ছা, এইখানে যে আমরা টেকনোলজি দেখতে পাচ্ছি ডিও ফ্রেশ, সেটাতে কি এইটা নাই?
ডিও ফ্রেশ, এটাতে ডিও ফ্রেশটা দেওয়া আছে, আপনার এখানে শুধু লাইটটা এক্সট্রা ইউজ করা আছে, এখানে লাইটটা দেওয়া হয়নি, এই কারণে ডিও ফ্রেশটা এখানে সেটআপ দেওয়া আছে, আর এখানে লাইটের কারণে ডিও ফ্রেশটা ভিতর থেকেই সেটআপটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, তো এটাতে আচ্ছা এটার মধ্যে একটু প্রাইজিংটা বলে দিচ্ছি, সমস্যা নেই।
তো 251 লিটার প্রাইস কত আসবে? আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার অ্যাজ ইউজুয়াল একটা স্পুন থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা
তো এটাতে আপনার চারটা টায়ার কিন্তু দেওয়া আছে।
আচ্ছা,
সো এক রুম থেকে আরেক রুমে বা এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আপনি শিফট করতে গেলে কারো হেল্প লাগবে না, আপনি একাই টেনে নিয়ে যেতে পারবেন। পারবেন।
মানে হুইল থাকবে, চাকা।
হ্যাঁ হ্যাঁ, চাকা আছে, চারটা চাকা দেওয়া আছে, চারটা চাকা দেওয়া আছে।
আচ্ছা দর্শক, এই যে চাকা দেওয়া আছে, ওয়াও, এটা তো সুন্দর একটা আইটেম।
জি জি
তো কোনো রকমের প্রেশার ছাড়াই আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ইজিলি নিতে পারবেন।
জি, এটার আউটলুকটা কিন্তু আপনার অ্যাজ ইউজুয়াল হচ্ছে আপনার গ্রে কালার থাকবে, ম্যাট গ্রে কালার, ম্যাট কালারের মধ্যে গ্রে কালার।
আচ্ছা
যাদের ম্যাট কালার পছন্দ তাদের জন্য এটা একদম ফার্স্ট চয়েসে থাকবে। তো 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট, 1 বছর 2 বছর ওয়ারেন্টি, পার্টস ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
আচ্ছা, প্রাইস? জি জি, আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 47,900 টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট।
এরপরে হচ্ছে আমাদের 300 লিটার, 301 লিটার গ্রস।
301 লিটার। আচ্ছা আচ্ছা
জি, এটার মডেলটা হচ্ছে 340N, 340N। এটার মধ্যে একটা লাইট দেওয়া আছে, হ্যাঁ, এটাতে একটা লাইট দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এটা ফুড গ্রেড ফাইবার, আর ভিতরে ফুড গ্রেড ফয়েল ইউজ করা আছে। আর এটা তো আপনার চারটা টায়ার দেওয়া আছে, ঠিক আছে, চারটা টায়ার দেওয়া আছে। তো আপনার বড় ফ্রিজ নিয়ে টানাটানি করতে কোনো ধরনের কষ্ট করতে হবে না।
হুইল দেওয়া আছে দর্শক, আপনারা হুইলটা সেট আপ করে নিলে কিন্তু ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন।
জি, তো এটার আমরা অফার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 52,900 টাকা, 1 লিটার, 52,900 টাকা।
আচ্ছা, ওটাতে দাম কত আসবে? আচ্ছা, 301 লিটার। আচ্ছা, 52,000। আচ্ছা, ওকে, নেক্সট।
এরপরে আমাদের যেটা আমি বলেছি যে আমাদের 142-এর মধ্যে আরেকটা মডেল আছে, নতুন মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু একটু যদি চলে আসেন, এই সেই মডেলটা যেটা এখন বাংলাদেশে সব থেকে বেশি হাইপ তোলা মডেল বলবো আমরা, কারণ এটা হাইপ তোলার কারণ হচ্ছে এটা একটা ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সচরাচর কিন্তু কোনো ডিপ ফ্রিজের মধ্যে ডিসপ্লে পাবেন না, এটা ডিপ ফ্রিজের মধ্যে ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে।
আর এটার ডিফারেন্স, এটা ভিতরের ইয়েটা একটু ডিফারেন্ট, এটা ফুড গ্রেড ফাইবার, এটা ডিও ফ্রেশ পাবেন।
আচ্ছা
কিন্তু এই যে নিচের বডিটা আমরা যেটা আগে দেখেছি ওটাতে কিন্তু ফুড গ্রেড ফয়েল ছিল, এটা সম্পূর্ণ ফাইবার বডি, ফাইবার বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফাইবার বডি।
তো আপনার বরফ জমবে না, আপনার বরফ ক্লিন করতেও কোনো কষ্ট হবে না, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, আমাদের ফ্রিজের ডিপটা যেরকম থাকে ঠিক সেই আদলেই করা।
সেরকমই। জি, তো এটাতে একটা বাস্কেট থাকবে, আপনার চকলেট বা আপনি যদি ফ্রুটসও রাখতে চান এটাতে রাখতে পারবেন, যদি আইসক্রিমও বানাতে চান আইসক্রিম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক বড় কিন্তু দর্শক, অনেক বড় বাস্কেট, অনেক বড় বাস্কেট।
অনেক বড়, অনেক বড়। আমি একটু খুলে দেখাই এটা কাস্টমারদের সুবিধা হবে দেখার জন্য।
আচ্ছা
এই যে দেখেন কত বড় একটা সাইজ।
আচ্ছা, ভেজিটেবল রাখতে পারবেন আপনারা।
ভেজিটেবলস, আপনি ফ্রুটস বা আপনি চকলেট সেগুলো রাখতে পারবেন।
আচ্ছা, সব কিছু। আচ্ছা, এটা কত লিটার?
এটা হচ্ছে 142 লিটার। হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে 175 GE, 175 GE।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এটাও কিন্তু মোটামুটি গ্লাস লুক থাকবে। সো এটার 142 লিটার, এটার প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 40,900 টাকা, 900 টাকা।
142 লিটার। আচ্ছা, 40,900 টাকা। আচ্ছা, ওকে।
এটা ডিও ফ্রেশ থাকবে।
আচ্ছা, পাশাপাশি এখানে আরো ব্র্যান্ড আছে।
হ্যাঁ, আমাদের প্যানাসনিকও আছে, ওয়ার্ল্ড ফেমাস যেগুলো আছে আমাদের ব্র্যান্ড প্যানাসনিক, এটাও ফুড গ্রেড ফাইবার, নিচেও ফাইবার, সম্পূর্ণ হোয়াইট প্যানেলে তৈরি, ইউরোপিয়ান গ্রেডে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সো আমাদের 142 লিটার, এটাও 142 লিটার হবে, এটাও 142 লিটার, ফাইবার বডি।
এটাও 142 লিটার। আচ্ছা, ভিতরে কিন্তু ফাইবার না?
আর এটাতে একটু ডিফারেন্স থাকবে কি, এটাতে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দেওয়া আছে, আপনি হ্যান্ডেলটা ইউজ করতে পারবেন। আর এখানে দেখেন আপনার ডিপ ফ্রিজটা লক করার জন্য চাবি দেওয়া আছে, হ্যাঁ, চাবি সহকারে পাবেন।
আচ্ছা দর্শক, অনেক সময় বেবিরা দেখা যায় দুষ্টামি করে ডোরটা খুলে রাখলো, আপনি খেয়াল করলেন না।
সো জি জি জি,
তো সেরকম কোনো সম্ভাবনা নেই, আপনি চাইলে লক করে রাখতে পারবেন। আচ্ছা, প্যানাসনিকের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আচ্ছা, আমাদের প্যানাসোনিকের গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছর কম্প্রেসর থাকবে, 2 বছর পার্টস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো আমাদের 142 লিটারের প্রাইসটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 37,900 টাকা, 37,900 টাকা।
37,000। আচ্ছা ওকে, নেক্সট।
এরপরে হচ্ছে আমাদের এটা পরবর্তীতে মাঝামাঝি যে সাইজটা ওটা হচ্ছে 198 লিটার। আমি আউটলুকটা দেখাই, সেম আউটলুক থাকবে, জাস্ট সাইজটা একটু ছোট আসবে।
আচ্ছা
ওইটাও সেম আপনার ফুড গ্রেড ফাইবার থাকবে, ভিতরে ফুড গ্রেড ফাইবার থাকবে। তো ওইটার প্রাইসটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 42,900 টাকা, 198 লিটার।
আচ্ছা ওকে, 42,000। আচ্ছা আচ্ছা, দর্শক এখানে এই যে চেম্বার থাকবে কিন্তু দুইটা ভেজিটেবল চেম্বার আছে আপনারা।
জি, এটা 300 লিটারের সাইজ, 298 লিটার, 290 লিটার।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা
আর আমি যেটা বলেছি ওটা হচ্ছে 198 লিটার, মানে এই দুইটার মাঝামাঝি সাইজ।
আচ্ছা, মাঝামাঝি সাইজ। আচ্ছা, এখন এটা হচ্ছে 298, 290।
হ্যাঁ, তো এটা 290 লিটার।
আচ্ছা, তো এটার কম্প্রেসার গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা?
জি, এগুলোর কম্প্রেসর গ্যারান্টি 10 বছর থাকবে আর সার্ভিস ওয়ারেন্টি 2 বছর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কত আসবে?
এটার প্রাইসটা আমরা আফটার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 58,500 টাকা, 500 টাকা, ইউরোপিয়ান গ্রেডের তৈরি।
58,500 টাকা। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক যারা আপনার এই ধরনের যে ডিপ ফ্রিজগুলো আছে আসলে কোরবানি উপলক্ষে, তো তাদের অনেক স্টক আছে দর্শক। তো আপনারা চাইলে কিন্তু এ ধরনের যে ব্র্যান্ডের কালেকশনগুলো, তো সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো তাদের এখানে হিউজ পরিমাণে কিন্তু দর্শক ওয়াশিং মেশিনের ভেরিয়েশন আছে। তো আপনাদের জীবনযাত্রা সহজ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ভেরিয়েশন আছে। ভাই ওয়াশিং মেশিনের কোন কোন ব্র্যান্ড আছে আপনার কাছে?
আমাদের কাছে ওয়াশিং মেশিনের মধ্যে হায়ার দেওয়া যাবে, তারপরে হচ্ছে আপনার শার্প হবে, স্যামসাং হবে আর ওয়ারপুল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটা একটা করে একটু মানে একদম লোয়েস্ট বাজেট, হায়ারের লোয়েস্ট বাজেটটা কত?
আচ্ছা, হায়ারের সব থেকে লোয়েস্ট বাজেটের যে সাইজ সেটা হচ্ছে 7 কেজি, 7 কেজি।
আচ্ছা 7 কেজি।
তো এটা স্পেশালিটি হচ্ছে এই যে দেখেন ফোল্ডেবল আপনার ইয়ে পাচ্ছেন, ফোল্ডিং থাকবে ডোর, ফোল্ডেবল ডোর।
আচ্ছা, ফোল্ডিং থাকবে ডোরটা। আচ্ছা, এটা টপ লোডিং কিন্তু এটা।
এটা টপ লোডিং 7 কেজি। এটা ছোট ফ্যামিলির জন্য অনায়াসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা ফুললি অটোমেটিক, এটা ড্রাই প্লাস 85% পর্যন্ত ড্রাইও করে দিবে, ওয়াশ প্লাস ড্রাই।
আচ্ছা, এটা আপনার ডিসকাউন্ট কত আসবে?
এটা আপনার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 25,900 টাকা, 900 টাকা, ফ্রি ইনস্টলেশন সারা বাংলাদেশে থাকবে।
মাত্র 25,900 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে আরো আরো আচ্ছা 8 কেজি।
তারপরে 8 কেজি আছে, এটা 8 কেজি।
আচ্ছা 8 কেজি টপ লোডিং।
দেখেন 8 কেজির আউটলুকটাও দেখেন, যাদের একটু হোয়াইটের মধ্যে পছন্দ তারা এটা ফার্স্ট চয়েসে রাখতে পারে।
আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা 8 কেজি কত আসবে?
এটার আমাদের এখন অফার প্রাইস হচ্ছে 30,900 টাকা, হাইড্রোলিক ডোর
আচ্ছা আচ্ছা, 30,900।
30,900, সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি থাকবে।
আচ্ছা, হায়ার ছাড়া আর কোন ব্র্যান্ড আছে?
আমাদের হায়ার ছাড়া ওয়ারপুল আছে, স্যামসাং আছে আর শার্প আছে।
আচ্ছা স্যামসাংটা একটু দেখি আমরা। স্যামসাং,
স্যামসাং এর ফ্রন্ট লোডিংটা আমাদের অ্যাভেলেবেল আছে, নন এআই, এআইটা হবে না, নন এআইটা হবে, 8 কেজি হবে আর 9 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, 8 কেজিটা কত প্রাইস আসবে?
আচ্ছা, 8 কেজির আমরা প্রাইজিংটা দিচ্ছি হচ্ছে মাত্র 56,900 টাকা।
আচ্ছা, ফ্রন্ট লোডিং গুলো একটু প্রাইসিং বেশি না?
জি, ফ্রন্ট লোডিং এর প্রাইজিংটা বেশি, কারণ ওয়াশিং মেশিনের মধ্যে ফ্রন্ট লোডিংটা সব থেকে ভালো।
কারণ কি এটা?
আর তার মধ্যে এখানে ইস্যুটা হচ্ছে আরপিএম থাকবে, স্টিম থাকবে, আপনি গরম পানির অপশনটা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে হচ্ছে এটা 85% ড্রাই করে দিবে। তারপরে ওয়াশিং এর জন্য আপনি এক্সট্রা অনেক ফিচার্স পাবেন, সবকিছু ইনক্লুড করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো স্যামসাং এর প্রাইস কেমন আসবে 8 কেজিটা?
স্যামসাং এর 8 কেজিটা হচ্ছে আমাদের 56,900 টাকা, 900 টাকা।
56,900। আচ্ছা, তারপর আমরা ওয়ারপুল দেখতে পাচ্ছি।
আর এটার আবার 9 কেজিও কিন্তু আছে স্যামসাং এর।
আচ্ছা ওকে, ওয়ারপুলটা কেমন আসবে দাম ভাইয়া?
আমাদের ওয়ারপুলের প্রাইস, এটার রয়্যাল প্লাস যেটা, এটা হচ্ছে 7.5 কেজি।
আচ্ছা আচ্ছা, 7.5 কেজি
তো এটার প্রাইসিংটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 31,900 টাকা, 900 টাকা।
31,900 টাকা।
জি
আচ্ছা, তারপরে এখানে শার্প আছে দর্শক, এই যে শার্প দেখতে পাচ্ছেন আপনারা, শার্পের যে ফ্রন্ট টপ লোডিং যেটা, আচ্ছা এটাতে ফিচার কি কি আছে?
জি, জি আচ্ছা, এটা হচ্ছে জেটেক ইনভার্টার, এটা ইন্দোনেশিয়ান ফিটিং থাকবে, জেটেক ইনভার্টার, সম্পূর্ণ জাপানি টেকনোলজির আদলে আপনার ইনভার্টার টেকনোলজিটা দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হাইড্রোলিক ডোর থাকবে, তারপরে এই আপনার হাইড্রোলিক ডোর, জি জি, আপনার ভেঙে যাওয়ার চান্স থাকবে না।
আসলে হাইড্রোলিক ডোরের একটা সুবিধা আছে কিন্তু, এই যে ডিটারজেন্ট দিতে পারবেন এখানে।
ডিটারজেন্ট চেম্বার আর স্টেপ ড্রাম থাকবে, এই যে দেখেন স্টেপ ড্রাম।
আচ্ছা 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 আচ্ছা।
তো আপনার এটা ওয়াশিংটাও খুব সুন্দর পাবেন, প্লাস ড্রাইও হবে,
আসলে এটার খুব চমৎকার একটা জিনিস আছে, এখানে কিন্তু কোনো হোল নাই দেখেন ড্রামটার ভিতরে, সেক্ষেত্রে কাপড়গুলো কিন্তু ড্যামেজ হওয়ার বা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না কিন্তু।
হোল নাই, সম্পূর্ণ হোল নিচে, চান্স নেই না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এটা ইন্দোনেশিয়ান ফিটিংস, আর এটা সম্পূর্ণ ইনভার্টার, ঠিক আছে। যারা ইনভার্টারের মধ্যে নিতে চায় টপ লোডিং তাদের জন্য, সো তারা যদি এটা ইউজ করে সারা মাসে 150 থেকে 200 টাকার উপরে কোনোভাবে বিল যাবে না।
আচ্ছা। তো শার্পের এই যে এটা যেটা, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে 9.5 কেজি, এটা 8.5 কেজি হবে, 9.5 কেজি হবে। এটা 8.5 কেজি যেটা, ওটা হচ্ছে 47,900, আর এটা 9.5 কেজি যেটা, এটা হচ্ছে 52,900।
আচ্ছা ওকে। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো দর্শক তাদের এখানে কিন্তু খুব চমৎকার চমৎকার TV, AC, fridge, washing machine সবকিছু, মানে আপনার লাইফটাকে কিন্তু একেবারে সিম্পল করার জন্য কিন্তু সবকিছু কিন্তু আপনারা পাবেন। তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি 4 নম্বর, এটা হচ্ছে ধানমন্ডি ল্যাবএইড হসপিটালের ঠিক পরের building, Concord Arcadia shopping mall.
Okay, তো ফ্রেন্ডস বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর যারা কুরবানি উপলক্ষে ডিসকাউন্টে আপনারা দর্শক এ ধরনের ফ্রিজগুলা কিনে নিতে চান তারা অবশ্যই অবশ্যই কিন্তু তাদের এখানে চলে আসবেন। আর অনেকেই বলবেন যে ভাই আসলে কুরবানিটা তো মাংস ফ্রিজে রাখার জন্য না, আসলে আমি কিন্তু পুরো গরুটা কুরবানি দিয়ে ফ্রিজে রাখার কথা বলি নাই, মানে আপনার অংশটা, আপনার প্রতিবেশী এবং গরিবের হক যেটা আছে সেটার পরে অবশিষ্ট যে অংশটুকু থাকে সে অংশটুকুই কিন্তু শুধুমাত্র আপনারা কিন্তু ফ্রিজে কিন্তু আপনারা রাখবেন দর্শক। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসলে বলার উদ্দেশ্য হচ্ছে অনেকেই বলে যে ভাই কুরবানিটা তো আসলে ফ্রিজ এটা কিন্তু মাংস রাখার জন্য না, আসলে আসলে আমিও কিন্তু সেভাবে উপস্থাপন করিনি জিনিসটা, আমি জাস্ট বলতে চাচ্ছি যে একটা ফ্রিজ তো ঘরে লাগেই সবসময়, তো কুরবানির মাংসটা কিন্তু বড় কথা না, আপনি যেটুকু পাবেন সেটুকুই রাখবেন। আর একটা ফ্রিজ কিন্তু শুধু কুরবানি উপলক্ষে যে লাগবে সেরকম কিছু না, কিন্তু সবসময় কিন্তু লাগে।
না।
তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।